ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের বিশেষ জ্ঞাতব্য বিষয় তৃতীয় নয়ন লাভ। অফলাইনে, অনলাইনে কেউ করতে পারবেন। এখানে দুজন এসেছিল, দুটো বাচ্চা, তাদেরকে আমি থার্ড আই খুলে দিলাম একদিনে, জাস্ট খুব বেশি হলে 10 মিনিটের মধ্যে এটা ওপেন করে দেওয়া যায়। অল্প বয়সের মধ্যে হতে হবে, 20-র মধ্যে বয়স হলে হবে, 7 থেকে 20 বা 6 থেকে 20, যে কোনো বয়সে এটা ওপেন করা সম্ভব। তার জন্য কিছু মেডিটেশন ক্রিয়া থাকে, কেউ আমাকে ডাইরেক্ট জিজ্ঞাসা করতে পারেন কিভাবে কি করতে হয়। এখন দেখাচ্ছি, দেখুন কিভাবে ইনস্ট্যান্ট তাকে তার থার্ড আই খুলে দেওয়া হচ্ছে হিপনোটাইজের মাধ্যমে, এবং একদিনে 10 মিনিটের মধ্যে কালারটা দেখতে পাবে। একদিন আমি মাইন্ড রিডিং করাতে পারবো না বা পড়তে পারবে না, জাস্ট একদিনে কালার যা দেবো সামনে বলে দেবে। তারপরে এক দুদিনের মধ্যে কিন্তু ও বিভিন্ন ফটো বুঝতে পারবে, কি কি এখানে ছবি আছে জানতে পারবে, চোখে কাপড় বাঁধা অবস্থাতে। এবং তারপরে ধীরে ধীরে বই পড়া, মাইন্ড রিড করা চলে আসবে। দেখুন ভিডিওটা কিভাবে দেওয়া হচ্ছে, করানো হচ্ছে, কিভাবে থার্ড আই খোলা হচ্ছে। আর বিশেষ ঘোষণা, আপনি যদি এই থার্ড আই শিখতে চান, থার্ড আই যদি ওপেন করতে চান, করে যদি আপনার নিজের ভাগ্য নিজে রচনা করতে চান, এই থার্ড আইয়ের দ্বারা আপনি আপনার ভবিষ্যৎ দর্শন করতে পারবেন, পাস্ট লাইফে চলে যেতে পারবেন, এবং আপনার ভবিষ্যতের যদি কোনো অ্যাক্সিডেন্ট থাকে, ডিস্টার্ব থাকে, সেটা ডিলিট করে দিতে পারবেন, দিয়ে সেখানে কোনো পজিটিভিটি বসিয়ে দিতে পারবেন, যার ফলে পজিটিভটাই ঘটবে, নেগেটিভটা ঘটবে না। আপনার যোগ্যতার মধ্যে কোনো পজিটিভিটি ওখানে অ্যাড করে দিতে পারবেন, আর নেগেটিভিটিটা ডিলিট করে দিতে পারবেন। এটার সিস্টেম বিশেষ সিস্টেম, লুপ্ত গুপ্ত মুনি ঋষিদের প্রদত্ত পন্থা। আপনি যদি এই শিক্ষা লাভ করতে চান, এই জ্ঞান প্রাপ্ত করতে চান, তাহলে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন। নিচে ডেসক্রিপশানে ডিটেলস দেয়া আছে। হরে কৃষ্ণ। দেখো তো কোনো এ দেখতে পাচ্ছ কি, কোনো নাম্বার, কোনো চোখ দেখতে পাচ্ছ কি? কপালে একটা
হ্যাঁ, এরকম লম্বাভাবে আছে।
চোখ দেখা যাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, লম্বাভাবে একটা চোখ দেখা যাচ্ছে, তোমার সামনে চলে আসবে।
খুব।
একটু নাকের কাছে ধরো, শোঁকো, কালার দেখো চলে এসছে। তোমার সামনে একটা কালার উদিত হবে।
বড়টাই আসবে। দেখো পুরোটা কি রং, দেখো ভালো করে কালার চলে আসবে, দেখো।
হোয়াইট।
হোয়াইট।
হ্যাঁ,
একবারও বলতে পারিনি, প্রথমবারে নীল বলেছিল, তার কারণ হচ্ছে শাড়িটা নীল হয়েছিল বলে। এবারে দেখুন হোয়াইটও বলে দিয়েছে। Thank you. থার্ডে চলে এসছে।
আমার মাথা ঘুরছে।
মাথা ঘুরছে, ঠিক আছে ঘুরবে, চোখ উপরে রাখো, একটু কষ্ট নিতে হবে।
হুম।
আর যন্ত্রণাটা লাল রং হয়ে কান থেকে বেরিয়ে যাচ্ছে। আমি 10 to 0 count করব, তোমার মাথার যন্ত্রণা একদম রিলিজ হয়ে যাবে। চোখ বন্ধ রাখো। 10 9 8 7 সব বেরিয়ে যাচ্ছে কান থেকে। 6,
বেরিয়ে গেছে।
একটু নাকের কাছে নিয়ে গিয়ে শোঁকো, ওর কালারটা কি তোমার চলে আসবে। কালারটা দেখো সামনে উদিত হবে। মাথায় ঘষো। জাস্ট একদিনের ট্রেনিং এটা, একদিনের মধ্যে কি আসে দেখা যাচ্ছে। এই থার্ড আইয়ের মাধ্যমে আপনার সন্তান এবং আপনাদের ব্রেন পাওয়ার এতটা বৃদ্ধি পাবে, আপনার ধারণার অতীত হয়ে যাবে। আমি করিয়ে দেখাবো, দায়িত্ব নিয়ে বলছি। আপনার বাচ্চা, আপনার সন্তানের যদি ব্রেন পাওয়ার ডাউন থাকে, তাহলে আপনি আমার হাতে ছেড়ে দিন, আমি দেখিয়ে দিচ্ছি, স্টার লেটার পাবে। এতটাই ব্রেন পাওয়ার বৃদ্ধি পাবে, এতটাই 21 দিনের মধ্যে এফেক্ট শুরু হয়ে যাবে। আপনি এটা অবশ্যই করান আপনার সন্তানকে এবং আপনি নিজেও।